আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে আসলাম তাবাসসুম মোটরসের আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো, নতুন চমক তাবাসসুম মোটরসের নতুন নতুন মোটরসাইকেল গাড়ি কালেকশন। সুপ্রিয় বন্ধুগণ, তাবাসসুম মোটরসের রয়েছে নতুন অন্তে অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন। এখানে আমাদের সামনে প্রথমে শুরুতে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer SF update model ভাই sub, update model, registration complete, full টাকার কাগজ, হাফ টাকার কাগজ সহ সম্পূর্ণ 100% কাগজপত্রের নিশ্চয়তা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। এছাড়াও রয়েছে ইয়ামা কোম্পানির আরও চমৎকার আপডেট মডেল মোটরসাইকেল গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন ইয়ামা কোম্পানির ভার্সন 3 ডিলাক্স ছাড়াও রয়েছে, আরও রয়েছে ইয়ামা কোম্পানির ভার্সন 2, খুবই চমৎকার আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। আরও রয়েছে আজকের আপডেট কালেকশন সুপ্রিয় বন্ধুগণ, Suzuki Gixxer naked version motorcycle গাড়ি, খুবই চমৎকার দুই দুইটা কালার লুক রয়েছে এখানে। এছাড়াও আরও রয়েছে ব্ল্যাক কালার FI ABS update 2024-এর motorcycle গাড়ি, registration on test showroom paper, খুবই দুরন্ত গতি সম্পূর্ণ মোটরসাইকেল গাড়ি, ফ্রেশ নিউ কন্ডিশন, এখনও নতুন অন্তে রয়েছে মোটরসাইকেল গাড়িগুলো। আরও রয়েছে খুবই দুরন্ত গতি সম্পূর্ণ এবং জনপ্রিয় একটি মোটরসাইকেল গাড়ি Suzuki Gixxer monotone. Suzuki Gixxer monotone motorcycle গাড়িগুলোর অসংখ্য কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সুজুকি জিক্সার মনোটনের আরও আরও মোটরসাইকেল গাড়ি রয়েছে নতুনের অন্তে আপডেট 2024-এর মডেল মোটরসাইকেল গাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা তাবাসসুম মোটরসে। অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে নতুন অন্তে পেয়ে যাচ্ছেন এখানে টিভিএস কোম্পানির 4B, TVS কোম্পানির 4B X connect update model ABS motorcycle গাড়ি, রেজিস্ট্রেশন কমপ্লিট, ছাড়াও রয়েছে অন টেস্ট শোরুম পেপার। এখানে পেয়ে যাবেন ব্ল্যাক কালার সহ ব্লু কালার, আরও রয়েছে রেড কালার, চমৎকার আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি, অসাধারণ কালার লুক মোটরসাইকেল গাড়িগুলো। এছাড়াও রয়েছে মডিফাই কমপ্লিট, খুবই চমৎকার সুজুকি মোটরসাইকেল ছাড়াও রয়েছে টিভিএস কোম্পানির মোটরসাইকেল। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি, বর্তমান সময়ে খুবই দুরন্ত গতি সম্পূর্ণ এবং জনপ্রিয় আরও একটি মোটরসাইকেল গাড়ি হিরো এক্সট্রিম 125 সিসি একটি মোটরসাইকেল গাড়ি, খুবই দুরন্ত গতি সম্পূর্ণ গাড়িটির সঙ্গে রয়েছে রেজিস্ট্রেশন কমপ্লিট, আরও রয়েছে ABS braking system, update model 2025-এর motorcycle গাড়ি, 2025-এর মোটরসাইকেল গাড়িগুলো পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এছাড়াও বন্ধুরা আরও রয়েছে এখানে বাজাজ ডিসকভার, বাজাজ ডিসকভার অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপডেট মডেলের বাজাজ ডিসকভার, খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপনাদের জন্য আরও নিয়ে চলে এসেছি বাজাজ পালসার। বাজাজ পালসারের একটি ইউনিক মোটরসাইকেল গাড়ি রয়েছে রেড কালারের, খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি বাজাজ পালসার NS 160 CC motorcycle গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। আরও রয়েছে আপডেট মডেল 2025-এর আপডেট সিঙ্গেল ডিস্ক ABS motorcycle গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে।
এছাড়াও বাজাজ পালসারের আরও চমৎকার চমৎকার মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ভিডিও কল এবং ছবির মাধ্যমে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে তাবাসসুম মোটরস। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।